আল্লাহর নবীর শানে কথা বলবেন, আল্লাহর নবীর শানে দরুদ পড়বেন, আল্লাহ পাকের শানে কথা বলবেন। আস্তে কথা বললে আল্লাহর জমিনে থাকার অধিকার আপনার না। কথা ঠিক কিনা? তাহলে সুবহানাল্লাহ আওয়াজ কি আসতে হবে না জোরে হবে? আরো জোরে বলেন, জোরে না আসতে? আল্লাহর নবীর উপরে একবার দরুদ পড়লে কয়টা রহমত নাযিল হয়? দুনিয়ার কোন পাতি নেতা সাথী নেতার নামে প্রশংসা করলে এরকম নিয়ামত পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আপনার নবী হলেন বিশ্ব নেতা, সামান্য বাংলাদেশের নেতা নয়, দুইটা তিনটা কান্ট্রির নেতা নন, সারা বিশ্বের নেতা, ঠিক কিনা বলেন? সেই নবীর শানে দরুদ পড়লে একবার যদি কেউ দরুদ পড়ে, এটা হলো হাদিস।
ভাই নড়েন না।
আমি আপনাদের সামনে সুর দিয়ে কোনো শের বলি নাই, এটা হলো হাদিসের অনুবাদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু, বাংলাদেশে বোনাসের ব্যবস্থা আছে না নাই? ফেয়ার এন্ড লাভলি কিনলে শ্যাম্পু ফ্রি আছে না নাই? শ্যাম্পু কিনলে তেল ফ্রি, তেল কিনলে শ্যাম্পু ফ্রি আছে না নাই? আপনি মোবাইলে 50টা টাকা রিচার্জ করলে 50 মেগাবাইট ফ্রি দেয় কি দেয় না? বাথরুম পরিষ্কার করার জন্য হারপিক কিনলে বিরাজ ফ্রি, ঠিক কি না? তারা হলে মদ ফ্রি। এই জন্য বাংলার জমিনের কিছু ছেলেরা বলে বিয়ে করলেও শালি ফ্রি। বলেন নাউযুবিল্লাহ। এ কথা বলা যায় আছে? জোরে বলেন আছে নাই? এখন এইগুলো কোম্পানি কেন করে? যাতে সেল বৃদ্ধি পায়। একটার কথা বললে বলেন পারে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন, কেউ যদি আপনার উপরে একবার দুরূদ পাঠ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টা রহমত নাযিল করে দেই। শুধুমাত্র তাই নয়, এখানেও বোনাসের ব্যবস্থা আমার আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, শুধু 10টা রহমত দিয়েই ক্ষান্ত হন না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামা থেকে 10টা সগীরা গুনাহ মাফ করে দেয়। তাহলে দুরূদ পড়া লাগবে নাকি লাগবে না? জোরে না আসতে? কম না বেশি? কিন্তু আমার দেশে দুরূদ তো পড়েই না, বরং নবীকে কিভাবে খাটো করা যায়, নবীকে লুচ্চা লম্পট বলে গালি দেওয়া যায়, এই সমস্ত ধান্দা ফিকির করে মুসলমান নামে এক শ্রেণীর কুলাঙ্গার। কথা বলেন ঠিক কিনা? বলে কি করিলি লতিফ শয়তান আমার নবীকে ডাকাত বলিয়া, ঠিক না বেঠিক? লতিফ সিদ্দিকের মতো বেয়াদব মন্ত্রী থাকা অবস্থায় বলেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ও তো ডাকাত।
মক্কার জমিনে যাযাবর জীবন ছিল, ডাকাতি করে বেড়াতো, মক্কায় কোনো ফসল ছিল না, সেই জন্য ডাকাতি করে করে সন্ত্রাসী লুটতরাজ করে করে জীবন পরিচালনা করত। এমন কথা আমার দেশের কুলাঙ্গারে বলেছিল কি বলে নাই? ধরে বলেন, বলেছে কিনা? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, তাকে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত করেছেন। শুধুমাত্র তাই নয়, তাকে দল থেকেও তিনি বাদ দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। কিন্তু আমি অতটা খুশি হতে পারি নাই, অতটা খুশি হতে পারি না। আল্লাহর নবী যাকে সৃষ্টি করা না হলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে বেয়াদবি করবে, বাংলার জমিনে তার ফাঁসি হবে না। এটা মেনে নেওয়া যায় না। সামান্য দেশের সাথে গাদ্দারি করলে যদি তাদের ফাঁসি হতে পারে, তাহলে শুধু দেশ নয়, বাংলায় একটা প্রবাদ আছে, ব্যক্তি চেয়ে দল বড়, ঠিক কিনা? দলের চাইতে আমার দেশ অনেক বড়, কিন্তু দেশের চাইতে আমার আপনার ঈমান আরো বড়। কথা বলেন ঠিক কিনা? সেই দেশের সাথে গাদ্দারি করার অপরাধে যদি আপনারা তাদেরকে ফাঁসি দিতে পারেন, তাহলে নবীর শানে বেয়াদবি করবে, যেই নবী ছাড়া মুসলমান হওয়া যায় না, যেই নবী ছাড়া কবরে বাঁচা যায় না, মিজানে বাঁচা যাবে না, পুলসিরাতে বাঁচা যাবে না, কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ ছাড়া জান্নাত মিলবে না। সেই নবীর শানে বেয়াদবি করলে তার তো বাংলার জমিনে হাড্ডি চামড়া মাংস বাতাসের সাথে উড়িয়ে দেওয়ার কথা। কথা ঠিক কিনা? কিন্তু সেটা আজ পর্যন্ত করা হয় নাই বলে আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? নবী যদি না থাকে, কপাল পোড়া তুমি কলা খাইতে পারবে না। নবী তোমার দুনিয়াতেও লাগবে, আখিরাতেও লাগবে, কবরেও লাগবে। কথা বলেন ঠিক কিনা? অথচ নবীর শানে দুরূদ না পড়ে বেয়াদবি করে, লুচ্চা লম্পট বলে গালি দেয়। অথচ বাংলাদেশে 16 কোটি 17 কোটি মানুষের মধ্যে শতকরা 90% লোক মুসলমান। এরা কোনো প্রতিবাদ করে না। ঈদে মিলাদুন নবী আসলে পরে ইয়া নবী সালাম আলাইকা জিলাপি বস্তা বস্তা খাই কি খাই না? এমন কোন দোকানপাট নাই, ঘর বাড়ি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নাই যেখানে মিলাদ হয় না। কিন্তু আল্লাহর নবীর শানে যখন বেয়াদবি করা হয়, এই বেয়াদবগুলোকে সেই সময় রাজপথে পাওয়া যায় না। কথা ঠিক কিনা? তুমি তো ধান্দাবাজ, তুমি হলো হাইব্রিড শয়তান, তুমি আশিকের রাসূল নও, তুমি আশিকের শয়তান, ঠিক কিনা?
এজন্য আমাদের শিক্ষা নিতে হবে। বাবা, নবীর দরকার আছে না নাই?
আছে।
বর্তমানে যারা আওয়ামী লীগ করে তাদের দরকার আছে?
আছে।
বিএনপি যারা করে তাদের আছে?
আছে।
জামাত ইসলাম চরমোনাই যারা করে তাদের আছে?
আছে।
জাতীয় পার্টি যারা করে তাদের আছে? যারা নিরপেক্ষ মারায় তাদের আছে কি নাই? জোরে বলেন, আছে না নাই? প্রত্যেকটা মানুষের দরকার আছে নবী। কারণ দিলটাকে নরম করেন। লোক আসবে দেখতে তোমায়, দেখবে তোমার লাশ, কেউ খুঁড়বে কবর আর কেউ কাটবে বাঁশ। ঠিক কিনা বলে? লোক আসবে দেখিতে আমায়, দেখিতে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আর কেউ কাটবে বাঁশ। কেউ করাবে গোসল তোমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে কাফন। নবী ছাড়া সেদিন তোমার কেউ হবে না আপন। জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং কথা যদি ঠিক থাকে তাহলে নবীর শানে বেয়াদবি না করে নবীর শানে গুণগান গাইতে হবে, দুরূদ পাঠ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর শানে বেয়াদবি না করে, নবীর শানে দুরূদ পাঠ করে, নবীর সুন্নাহকে আমার আপনার জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আর জোরে বলে আমিন। আল্লাহ কবুল করুক, আবার বলে আমিন। আলহামদুলিল্লাহ।